উনি তো টালির চালাতে থাকেন, হুম, হাতে এক লাখ টাকার ফোন কোথা থেকে আসে? না, চপ্পলে সেফটি পিন লাগিয়েছেন, হাতে ঘড়িটা ছিল সেটা দেখেছেন তো? হাতে ডিজিটাল ঘড়িটা ছিল সেটাও পঁচপান্ন হাজার টাকার ঘড়ি ছিল। তো পঁচপান্ন হাজার টাকায় তো হাওয়াই চটি তো কেনা যায় নিশ্চয়ই। আমি জানি না ওনার হাওয়াই চটির দাম। মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানান, কোনোবার পা ভেঙে বানান, কোনোবার সেফটি পিন লাগিয়ে বানান,
দিদি যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? দিদি যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো ভাইপো, কোমর বেঁধেছে।
মাইনে নেন না বলেন কোথা থেকে? বই কত বিক্রি হয়? সরকারি সরকারি লাইব্রেরি বাদ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই কত বিক্রি হয়? তার রয়্যালটি কোথায়? আগে তো ছবি আঁকতেন আমরা জানতাম, সুদীপ্ত সেনেরা ছবি কিনতেন, এখন তো সেই ছবি বিক্রি হয় না। আচ্ছা কেন? সুদীপ্ত সেনের মতো লোকেরা চলে যাওয়ার ফলে, চলে যাওয়ার পরে কি ছবির কোয়ালিটি হঠাৎ করে ধূপ করে নেমে গেল? এখন ছবি বিক্রি হচ্ছে না কেন? এই প্রশ্নগুলো তো উঠবে, সবাই মানুষ করবে। জনসেবা করতে করতে ওনার পরিবারের লোকেরা কোটিপতি হয়ে যায় কি করে? এটা ঠিক। তৃণমূল কংগ্রেসে একজন আছেন যিনি অভিনয় মিঠুন চক্রবর্তীকেও হারাতে পারেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
হচ্ছে কত আসন আশা করছেন?
মুখ্যমন্ত্রী আসলে নিজের বাড়ির আশেপাশে সারাক্ষণ বাড়িতে যারা থাকেন সবার দিকে তাকিয়ে দেখেন তো তারাই আসলে ফোর টোয়েন্টি। এত ফোর টোয়েন্টি দেখতে দেখতে তার ফোর টোয়েন্টি শব্দ তৃণমূলের নেতারা তো মাটি বেচেই টাকা কামাচ্ছে। হ্যাঁ, কোথাও স্কোয়ার ফিট অনুসারে বেচে, কোথাও ট্রাক্টরের হিসেবে বেচে, সেভাবে বিক্রি করছে। উনি তো ওটাই শিক্ষা দিয়েছেন তৃণমূলের কর্মীদেরকে, মাটি বেচো টাকা নাও। আর মামাটি মানুষ এখন ওটাই হয়ে গেছে, মাটি বিক্রি করে টাকা নাও, সেটাই হচ্ছে জমির দালালি, বালি সবই তো মাটির মধ্যেই পড়ে। হ্যাঁ, আপনি হুগলিতে গেলে মাটির চুরি দেখবেন, বালি চুরি দেখবেন, আপনি বাঁকুড়া যান, বীরভূমে কোথাও পাথর দেখবেন, সবই তো মাটিরই রূপ। ওই যত মাটি তত টাকা। গ্রামে মহিষাদল যেখানে খুন চুরি রাহাজানি এগুলো তৃণমূল কংগ্রেস, রেপ ধর্ষণ এগুলো তৃণমূল কংগ্রেস। এগুলো নিজেদেরকে অনেক বড় মাপের নেতা মনে করেন, রাষ্ট্রীয় ইন্টারন্যাশনাল লেভেলের নেতা মনে করেন, দুবাই টুবাই ঘুরে টুরে বেড়ায়। সবসময় লড়াই না সমকক্ষে হয়। মাস্টারমশাই একজন চোরের সাথে লড়াই করবে, এটা খারাপ লাগবে দেখতে। এখন তো তৃণমূল কংগ্রেসের এমন অবস্থা বিভিন্ন সিটে, সেখানে কাউন্টিং এজেন্ট হবে লোকজন, এরকম আগ্রহী লোকজন পাওয়া যাচ্ছে। স্বপ্ন দেখতে তো একটা পয়সা লাগে না, ট্যাক্সও দিতে হয় না। তো স্বপ্ন যাদের দেখার তারা স্বপ্ন দেখতে। দেখুন, আমরা তো বলছি কয়লা ভাইপো, গরু ভাইপো, মানুষ জানে কাকে বলা হচ্ছে, মানুষ তো জানে। তৃণমূল কংগ্রেসের নেতারা, অভিষেক ব্যানার্জি যাচ্ছিলেন একদিন, আমরা ছবি দেখলাম, ভিডিও দেখলাম, সাধারণ মানুষ কেউ চোর চোর করে বলে চিৎকার করেছে, গাড়ি থেকে নেমে উনি ধাওয়া করেছিলেন তাকে। কেন বলছে এটা তো বোঝা উচিত না। তুই তো খুব সম্মানজনক কথা বলবো, উনি মাঝে মাঝে দু অক্ষর চার অক্ষর যেগুলো ব্যবহার করছেন, আমরা জানি উনি নবান্ন বসে থাকা অবস্থায় ফাইল দেখতে দেখতে is আইপিএসদেরকে এই ধরনের শব্দ ব্যবহার করেন, সে খবর আমাদের কাছে আছে। তো এটা বাইরে বলা উচিত না, কারণ ঘরের ভেতরে থাকাই ভালো। ওনাকে কে ধাক্কা ধাক্কা দিয়েছে, ঘরের ভেতরে থাকাই ভালো, বাইরে বেরোলে মুশকিল তো, পরিবারের কেউ যদি ধাক্কা দিয়ে দেয়। তো স্বাভাবিকভাবে এই সমস্ত জিনিস বাইরে বেরিয়ে যাচ্ছে ওনার, সেই জন্য ওনার মাথা গরম হয়ে যাচ্ছে। সেজন্য এখন তুই তুকারি অনেক কিছু করবে, যতই করো তুই তোকারি, আসছে আবার মোদি, মোদি আসবে এবং চার তারিখের পর চোরেদের বিরুদ্ধে আরো বেশি শক্তিশালী আক্রমণ হবে, সারাশি আক্রমণ হবে চোরেদের বিরুদ্ধে। এমপির মেন কাজ হচ্ছে লোকসভাতে গিয়ে হাজিরা লাগিয়ে সেখানে আপনার এলাকার কথা তুলে ধরার। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন লোকসভাতে গেছেন? পনেরো দিনও যাননি, দশ পনেরো দিনও উনি যাননি লোকসভাতে।
পনেরো দিন যাননি।
যাননি পাঁচ বছর পনেরো দিন, খোঁজ নিয়ে দেখুন ওনার পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স আপনি দেখুন কতদিন গেছেন। আমি ওকে ওনাকে দু তিন দিন দেখেছি, তার বেশি দেখিনি। আমি আমি রেগুলার, আমার দেখবেন প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্টের কাছাকাছি আমার পার্সেন্টেজ থাকে। রাজ্য সভাপতি হওয়ার আগে আরো হাই থাকতো, রাজ্য সভাপতি হওয়ার পর অনেক সময় যেতে পারে। এই যুবরাজ সেনাপতি এগুলো সব হচ্ছে বেলুনে ফোলানো সেনাপতি, এদের নিজেদের কিচ্ছু যোগ্যতা নেই। ক্লার্কশিপের পরীক্ষা দিলে ক্লার্কশিপের পরীক্ষা পাশ করতে পারবে না। নাম্বার টু বানিয়ে দিয়েছে, তাই পৈতৃক সম্পত্তি। তাই যদি নিচ থেকে উঠে লড়াই করে আসতে হতো, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এত দূর কেন, ওই সেকেন্ড ইন কমান্ড তৃণমূল কংগ্রেসে, তার ধারে কাছে পৌঁছতে পারতেন না। আমরা তো উল্টো চ্যালেঞ্জ করেছি। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করেছি যে চলুন একবার মোদির সিটে চলুন। মোদির সিটে গিয়ে দশজন নেতাকে আমি নিয়ে যাব, ট্রেন খরচ দিয়ে অবশ্যই, ফ্লাইট নিয়ে যাবো না, অত টাকা নেই আমাদের, কয়লা করুর টাকা নেই। সেখানে গিয়ে দেখুন যে একজনও বিরোধী যদি বলে, কংগ্রেস আছে ওখানে মূল বিরোধী, তারা যদি কেউ বলে যে বিজেপি থাপ্পড় মেরেছে, ঘর ভেঙে দিয়েছে, বাড়ি লুট করেছে, এই ধরনের কোনো অভিযোগ যদি হয়, তাহলে আমরা যতজন এমপি জিতবো তারা সবাই জেতার পর সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান হয়। নির্বাচন কমিশনের সামনে তুলে ধরার চেষ্টা করছি দিল্লিতে যে রাজ্য যে নির্বাচন কমিশন আছে, এই নির্বাচন কমিশন হচ্ছে মমতা ব্যানার্জির হাতের পাপেট। এমন এমন জায়গা হয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস নেই, হাওয়া হয়ে গেছে। নন্দীগ্রামের অনেক জায়গায় তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই, পুরো হাওয়া। তো স্বাভাবিকভাবে তাকে সেখানে তারা এজেন্ট খুঁজে পাচ্ছে না। গ্যারান্টি বোঝার মতো ক্ষমতা ওনার নেই, বুঝতে পারবেনও না। তার কারণ হচ্ছে উনি যে কি আঠারো না আঠাশটা ভাষা জানেন, সেই ভাষাতে হয়তো গ্যারান্টিটা পাচ্ছেন না। মাননীয় প্রধানমন্ত্রীর উপর বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের ভরসা আছে, সেটাই হচ্ছে গ্যারান্টি, মোদির গ্যারান্টি যে এই আগামী পাঁচ বছর মানুষ বিনা পয়সায় রেশন রেশন পাবে, এটা প্রধানমন্ত্রীর গ্যারান্টি। মানুষ যাদের বয়স সত্তর বছরের বেশি তাদেরকে সরাসরি পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের সেবা দেবেন মাননীয় প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গবাসীদেরকেও দেবেন, সত্তর বছরের বয়সের বেশি যাদের, সেভেন্টি ইয়ার্স অ্যাবাভ। এরকম বহু প্রকল্প আছে। মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়া, এটার গ্যারান্টি আছে। মানুষ বাড়ি পাবে, তার গ্যারান্টি আছে। মানুষকে সস্তায় বাড়ির মাথায় সোলার প্যানেল বসানোর জন্য ভর্তুকি দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে। এবং
হচ্ছে কত আসন আশা করছেন? একদম আপনি তো বলবেন বিয়াল্লিশে বিয়াল্লিশটা, আমরা যদি বাস্তব দিক থেকে দেখি অসংখ্য মানুষ দেখছে এখনো আর এক দফা ভোট বাকি, আহ কত দফা আপনি বলছেন? আপনি প্র্যাকটিক্যালি বলুন, আমরা ভাবি আপনি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে স্বপ্ন দেখবেন না, প্র্যাকটিক্যালি বলুন।
দেখুন, আমাদের তিরিশ টার্গেট দেওয়া হয়েছে, আমাদের তিরিশ টার্গেট দেওয়া হয়েছে। এই ষষ্ঠ দফা যে ভোট হলো তাতে আটে আট, ওখানে তৃণমূলের কোনো চান্স নেই কোনো জায়গায়।
আপনাদের মধ্যে কনফিডেন্স দেখতে পাইনি, আপনারা তমলুক নিয়ে কনফিডেন্স দেখিয়েছেন, কাঁথি নিয়ে কনফিডেন্স দেখিয়েছেন, বাঁকুড়া নিয়ে, বিষ্ণুপুর নিয়ে, পুরুলিয়া নিয়ে, কিন্তু আপনাদের ঘাটাল আর মেদিনীপুর নিয়ে আপনাদের সেই কনফিডেন্স চোখে পড়েনি। যেভাবে কেশপুরে আমরা দেখতে পেলাম তাণ্ডব লীলা চললো, কার্যত দেখা গেল, আমি বলতে পারছি না, তাণ্ডব, একদম রাস্তায় আগুন জ্বালিয়ে লাঠি নিয়ে নৃত্য চললো।
দেখুন, কেশপুরের কয়েকটি জায়গায় করেছে, ওখানে তৃণমূলের লুঙ্গি বাহিনী আছে, সেই সেই সময় থেকে আছে। রফিক, রফিকের নাম শুনতাম এক সময় আমরা, সেই সময় থেকে আছে, নতুন তো কিছু নয়। কিন্তু মানুষ যেখানে ভোট দিতে পেরেছে, ওই তাণ্ডবের মধ্যে যতটুকু ভোট দিতে পেরেছে, আমার মনে হয় কেশপুরে পনেরো কুড়ি হাজারের মধ্যে তৃণমূল আটকে যাবে, তার বেশি লিড ওরা আনতে পারবে না। এবং তাহলে পরে আমরা ঘাটাল জিতে যাব, হুম, মেদিনীপুরে জিতবো আমরা।
ঘাটাল জিতে যাবেন, সুকান্তদা জুন মালিয়া দাপিয়ে বেড়ালো, আইসক্রিম খেয়ে বেড়ালো সারাদিন ধরে বললো।
না না, জুন মালিয়া মালিয়া তো নিজেই বলে দিয়েছে, আমি জিতে গেলে এমপি, না জিতে গেলে আবার বিধায়ক তো আমি আছি, আবার কোনো অসুবিধা নেই। উনি বিধায়ক থাকবেন তো কোনো অসুবিধা নেই।
আট তারিখের পর রীতিমতো দেখবেন দিল্লিতে নতুন সরকার আসবেন। কে বলছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কথা বলবো। দাদা, চার তারিখের পর বিজেপিতে আর আসবে না, নতুন সরকার আসবে দিল্লিতে।
দেখুন, স্বপ্ন দেখতে তো একটা পয়সা লাগে না, ট্যাক্সও দিতে হয় না। তো স্বপ্ন যাদের দেখার তারা স্বপ্ন দেখছে। দেশ তো অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। শুধু দেশের লোকেরাও নয়, বিদেশের যারা আমাদের বন্ধু দেশ আছে তারা পর্যন্ত জানেন। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আজ থেকে প্রায় তিন মাস আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন কোন দেশে যাবেন সেই দেশের তরফ থেকে তার আমন্ত্রণ তারা জানিয়ে রেখেছে এখন নরেন্দ্র মোদীকে, যে আপনি লোকসভা ভোটের পর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর এই মাসে আমাদের ওখানে আসুন, এই মাসে আমাদের ওখানে আসুন। এবার গোটা বিশ্ব থেকে, সমস্ত প্রচুর দেশ থেকে তারা জানে যে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী হতে চলেছেন, অতএব আমন্ত্রণ তাকে আগেই জানিয়ে রেখেছে, সময় যাতে নষ্ট না হয়। তো আমাদের বিরোধী যারা আছে তারা দিবা স্বপ্নে বাস করছেন এবং তারা ভাবছেন যে এইভাবে তাদের হয়তো, এখন তো তৃণমূল কংগ্রেসের এমন অবস্থা বিভিন্ন সিটে, সেখানে কাউন্টিং এজেন্ট হবে লোকজন, এরকম আগ্রহী লোকজন পাওয়া যাচ্ছে না। সেই জন্য তারা চেষ্টা করছে এইভাবে কনফিডেন্স বা আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে যেন কাউন্টিং এজেন্টটা ঠিকঠাক মতো বসানো যায়।
নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের কাউন্টিং এজেন্ট বসতে দেয় না, উল্টো উল্টো সিনারি কেন?
না দেখুন, ওই আমি বরাবরই বলে আসতাম না যে কখনো নৌকোর উপরে গাড়ি চড়ে, কখনো গাড়ির উপরে নৌকো চড়ে, তো সেটাই হচ্ছে। যেটা যারা গণতন্ত্রে বিশ্বাস করবে না তাদের সাথে মানুষ তো অগণতান্ত্রিক ব্যবহারই করবে। আগে তৃণমূল কংগ্রেস কাউন্টিং এজেন্ট বসতে দিত না বিজেপির, এখন যারা এমন এমন জায়গা হয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস নেই, হাওয়া হয়ে গেছে। নন্দীগ্রামের অনেক জায়গায় তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই, পুরো হাওয়া। তো স্বাভাবিকভাবে তাকে সেখানে তারা এজেন্ট খুঁজে পাচ্ছে না।
বলছি রেখা পাত্রকে একদম সরাসরি চ্যালেঞ্জ দিচ্ছে যে বিজেপির বড় ছোট সেজো মেজো নেতা নেতারা আছে তারা কি কাজ করেছে আর অভিষেক ব্যানার্জি কি কাজ করেছে নিয়ে আসবেন এক মঞ্চে। বলছে আপনাদেরকে এক মঞ্চে অভিষেক ব্যানার্জি বারবার ডাকছে, আপনার ভয় লাগছে, কেন যাচ্ছেন না সুকান্ত দা?
দেখুন, সবসময় লড়াই না সমকক্ষে হয়। মাস্টারমশাই একজন চোরের সাথে লড়াই করবে, এটা খারাপ লাগবে দেখতে।
সংসদ রত্ন, সংসদ রত্ন
দুবার পেয়েছি, তিনবার পেতাম, একবার আমি নিজেই ওটাকে গুরুত্ব দিইনি বা বুঝতে পারিনি বলা ভালো যে কি অ্যাওয়ার্ড না অ্যাওয়ার্ড, আমি আগ্রহ প্রকাশ করিনি। তো স্বাভাবিকভাবে প্রথম না কোনো প্রশ্ন আমরা অন্ততপক্ষে দেখিনি এখন।
না প্রশ্ন করতে দেখেছেন অভিষেক ব্যানার্জি? আপনি দেখেননি তিন দিনের মধ্যে।
না, উনি দু একটি বক্তব্য রেখেছিলেন, তাও খুব নমিনাল, এবং ফার্স্ট বক্তব্য রেখেছিলেন মানে কয়েক বছর পরে আর কি, সাংসদ নির্বাচিত হওয়ার কয়েক বছর পরে ফার্স্ট বক্তব্য রেখেছিলেন। কোনো জিরো আওয়ারে বলেননি, কিচ্ছু বলেননি। ওরা নিজেদেরকে বলে বড় মাপের নেতা মনে করেন, রাষ্ট্রীয় ইন্টারন্যাশনাল লেভেলের নেতা মনে করেন, দুবাই টুবাই ঘুরে টুরে বেড়ায়, দুবাই টুবাই ঘুরে বেড়ায়, তাই ভাবে বুঝি পৈতৃক সম্পত্তি মানে পিসির রোজগার করা সম্পত্তি, সেই দিয়ে ঘুরে বেড়ান তো ভাবেন বুঝি বিরাট কিছু হয়ে গেছি। মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানান, কোনোবার পা ভেঙে বানান, কোনোবার সেফটি পিন লাগিয়ে বানান, বিভিন্নভাবে এরকম করেন, এটা ঠিকই। আমি তো বরাবরই বলেছি যে আমাদের একসময় তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছিলেন যে মিঠুন দা আবার অ্যাক্টিংয়ের কি জানে। তো দুবার তিনবার যিনি রাষ্ট্রীয় পুরস্কার, তিনবার যিনি রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন, তিনি অভিনয়ের কিছু জানেন না। তবে এটা ঠিক আমি বলেছিলাম ওই মঞ্চ থেকে, সম্ভবত আমরা নদিয়ার কোনো জায়গায় ছিলাম একসাথে আমি আর মিঠুন দা, যে এটা ঠিক তৃণমূল কংগ্রেসে একজন আছেন যিনি অভিনয় মিঠুন চক্রবর্তীকেও হারাতে পারেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা জিনিস জিজ্ঞাসা করবো, আপনার বালুরঘাট দ্বিতীয় দফায় ভোট শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সবাই বলছে সুকান্ত মজুমদারের সিটটা কনফার্ম হয়ে গেছে, কিন্তু তারপর বাকিগুলো বাকিগুলো নাকি আঠেরোটাও হবে না এই মুহূর্তে, আপনাদের প্রার্থী লিস্ট যা হয়ে এসেছে।
না, আমার মনে হয় আঠারো থেকে অনেক বেশি হবে। আপনারা অপেক্ষা করুন, চার তারিখ তো আর বেশি দিন বাকি নেই, অতএব এখন এখনই আর বেশি স্পেকুলেশন করার দরকার নেই। আঠারোটি হবে না ছত্রিশটি হবে সেটা সময় এলে বোঝা যাবে। যার উনিশের থেকে আমাদের সিট বাড়বে, পার্টি বড় হয়েছে, পার্টি শক্তিশালী হয়েছে, স্বাভাবিকভাবে সিট বাড়বে।
এবারে এজেন্ট দিতে পেরেছেন, আসতে পারছেন?
না, এজেন্ট আমরা বেশিরভাগ জায়গাতে দিয়েছি।
বন্দ্যোপাধ্যায় দলনেত্রী বেশি না মুখ্যমন্ত্রী?
দলনেত্রী, উনি কোনো মুখ্যমন্ত্রী হতে পারেননি, মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতাও ছিল না ওনার। বাংলার মানুষ ওনাকে ভোট দিয়েছিল সিপিএম কে পছন্দ হয়নি বলে নেগেটিভ ভোটে নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সেটাই চলছে। একবার ক্ষমতায় এসে গেলে যেহেতু পুলিশ প্রশাসন হাতে চলে আসে, সেটার অপব্যবহার করে মানুষ মানুষের ভোটকে রায়কে কার্ভ করা যায়, বেঁকিয়ে দেওয়া যায়, বাকিয়ে দেওয়া যায় এবং এইভাবে ক্ষমতায় টিকে থাকা যায়। সিপিএমও থেকেছিল, সিপিএম প্রথম দুটো সরকার নির্বাচিত সরকার, পরেরগুলো ম্যানেজমেন্টের সরকার। তো এরকম ভোট ম্যানেজমেন্টে হয়ে যায়, গতবার ভোট ম্যানেজমেন্ট করে ক্ষমতায় থেকে গেছেন, আগামী দিনে থাকবেন না।
কেন্দ্রীয় বাহিনী দেখতে পেয়েছি,
কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে আরো বেশি অ্যাক্টিভ হওয়া উচিত।
তাহলে আপনারা এত অ্যাক্টিভ হয়ে ছুটে করলেন কেন? কেন্দ্রীয় বাহিনী যদি ছিল,
না না, কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে আরো বেশি অ্যাক্টিভ হওয়া উচিত ছিল।
নির্বাচন কমিশনের ভূমিকা
নির্বাচন কমিশনের ভূমিকাও আরো বেশি অ্যাক্টিভ হওয়া প্রয়োজন। তার কারণ সমস্যা হচ্ছে নির্বাচন কমিশনের মাথায় যারা বসেন তারা জেনারেলি বাংলার বাইরের লোক হন। বাংলার লোক, বাঙালি খুব কম আইএএস অফিসার এখন পরীক্ষায় পাশ করেন, আপনারাও জানেন আমরাও জানি, স্বাভাবিক তারা সেখানে থাকেন না। এরা পশ্চিমবঙ্গে কিভাবে ভোট হয় তা সম্পর্কে এদের আইডিয়া নেই, সেজন্য এরা প্রত্যেকবারে একই মিস্টেক করে। নির্বাচন কমিশনের সামনে তুলে ধরার চেষ্টা করছি দিল্লিতে যে রাজ্য যে নির্বাচন কমিশন আছে, এই নির্বাচন কমিশন হচ্ছে মমতা ব্যানার্জির হাতের পাপেট, পুতুল। একে বসিয়ে রেখে নির্বাচন করা মানে
এখনো এক দফা বাকি সুকান্ত।
না, এক দফা বাকি, কিন্তু এখন তো পরিবর্তন করা হয়তো সম্ভব না, কিন্তু আমরা আমরা আমাদেরকে বেশি পরিশ্রম করতে হচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। নাহলে পরে অনেক কম পরিশ্রমে আরো ভালো ফল করা যেত। কাল ঝড় ধেয়ে আসছে, সাবধানে থাকুন, বাড়ি থেকে প্রয়োজন ছাড়া বেরোবেন না। গাছের ডাল ভেঙে পড়ছে বিভিন্ন জায়গায়, ইলেকট্রিকের তার যদি ছিঁড়ে থাকে সেই তারে হাত দেবেন না। এবং আমার কর্মীদের কাছে আবেদন থাকবে, যেখানে যেভাবে যারা যতটা এই মানুষের পাশে, আর্ত মানুষের পাশে দাঁড়াতে পারবেন সেভাবে দাঁড়ান। নিজেরা নিজের নিজের এলাকায় মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষকে কোনো না কোনোভাবে সাহায্য।